প্রশ্ন হলো শূন্য এক দুই পাঁচ দ্বারা গঠিত চার অঙ্কের বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যার বিয়োগফল কত? তো বৃহত্তম সংখ্যা কি হবে? বৃহত্তম সংখ্যা সমান এখানে দেওয়া আছে সর্বোচ্চ বৃহত্তম সংখ্যা হচ্ছে পাঁচ, তারপরে দুই এক শূন্য, এবং ক্ষুদ্রতম সংখ্যা কত হবে? ক্ষুদ্রতম সংখ্যা যেহেতু শূন্য বামে বসিয়ে আমরা সংখ্যা গঠন করতে পারি না, তবে পরের সংখ্যা হচ্ছে এক এবং শূন্যকে ডানে বসিয়ে সংখ্যা গঠন করা যায়। তারপরে ক্ষুদ্রতম তারপরের ক্ষুদ্রতম সংখ্যা হচ্ছে দুই পাঁচ। এখন বৃহত্তম সংখ্যা হতে ক্ষুদ্রতম সংখ্যা যদি আমরা বিয়োগ করি তাহলে কত পাবো? পাঁচ আছে কত হলে দশ, পাঁচে হাত থাকলো এক, তিন আছে কত হলে এগারো, আটে হাতের এক, এক আছে কত হলে দুই, একে এক আছে কত হলে পাঁচ, চার। তাহলে আমাদের কাঙ্ক্ষিত ফলাফল হলো চার হাজার একশো পঁচাশি।